আসসালামু আলাইকুম। এই শীতে আপনার মাছকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে মাছের ভালো খাবার দিতে হবে। তেমনই একটা ভালো খাবার মাছের লাইভ ফুড খাবার। তো মাছের লাইভ ফুড বিভিন্ন ধরনের খাবার আছে, তেমনই একটা খাবার মাছের লাইভ ফুড মাইক্রোওয়াম। এই মাইক্রোওয়াম লাইভ ফুডটা আপনার মাছকে খাওয়ালে আপনার মাছের কালার গ্রোথ অনেক সুন্দর আসবে। এছাড়াও ব্রিডিং পেয়ারকে খাওয়ালে অবশ্যই আপনার ব্রিডিং পেয়ারগুলো বাচ্চার সংখ্যা বেশি দিবে, বাচ্চার সাইজ বড় হবে। তো এই শীতের মধ্যে কিন্তু এই মাছের লাইভ ফুড খাবারটা খুবই জরুরি। দেখুন এখানে কোটি কোটি মাইক্রোওয়াম লাইভ ফুড আছে। আপনার মাছকে খাওয়ানোর জন্য আপনি যদি লাইভ ফুড অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশে দেওয়া যাবে হোম ডেলিভারি। আপনাকে এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। ১ পট ৫০ টাকা। সর্বনিম্ন ৫ পট অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের চার্জ হলো ১৫০ টাকা। আপনি ৫ পট অর্ডার করলে এই মাইক্রোওয়াম কিন্তু আপনার হাতে চলে আসবে, এক টাকাও পেমেন্ট করতে হবে না আগে। তো যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই মাইক্রোওয়াম কালচারটি আমার কাছ থেকে নিয়ে আপনারা নিজেরাও কালচার করতে পারবেন। তো আপনার গাপ্পি, মলি এবং ফাইটার মাছকেও খাওয়াতে পারবেন। ছোট বড় সকল মাছের জন্য মাইক্রোওয়াম লাইভ ফুডটি খুবই কার্যকর। দ্রুত অর্ডার করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।